প্রাইস হলো 50 টাকা পাইকারি।
কোয়ালিটি অনেক ভালো, সেজন্য আসা।
ক্লোজলি দেখাচ্ছি।
নাম তাজুল ইসলাম, সাবেক চেয়ারম্যান।
মাশাআল্লাহ,
গার্মেন্টস কোয়ালিটি অনেক
কোয়ালিটি হিসাবে খুবই ভালো।
স্টক কিন্তু এখানে রয়েছে। দর্শক, যারা গার্মেন্টসের স্টক লটের খোঁজ করছেন তারা আসতে পারেন টঙ্গীতে, টঙ্গীর আশরাফ সেতু মার্কেটে আসতে পারেন এবং আশরাফ সেতু মার্কেটে রয়েছে স্টক লটের একটি বিশাল কালেকশন এবং এখানে লোকাল গার্মেন্টসেরও কিছু দোকান রয়েছে, গার্মেন্টসের স্টক লটেরও কিছু দোকান রয়েছে। আমি ইনশাল্লাহ শেয়ার করব। ভাইয়ের কাছে জানতে চাবো, ভাই আপনি এই মার্কেটে কাপড় কিনে কেমন ফিল করছেন? আপনার অনুভূতি কি, অপিনিয়ন কি মার্কেটের সম্পর্কে এবং কেন এই মার্কেটে আসছেন এবং এই কাপড়গুলো আসলে আপনার মন মতো হচ্ছে কিনা একটু যদি বলতেন।
অন্যান্য মার্কেট থেকে এখানে কাপড়ের কোয়ালিটিগুলো অনেক খুব ভালো, বেস্ট।
মাশাআল্লাহ।
তারপর দামে সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো এখানে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সেজন্য আসা।
আপনি তো কোথায় থাকেন?
আমি থাকি সৌদি আরব, আসছি দেশে,
ও মাশাআল্লাহ, অনেক
আমার বাসা মিরের বাজার।
মিরার বাজার।
অনেক বড়, অনেক মানে অনেক আমাদের আসলে হৃদয়ের জায়গা দেশে আছেন আপনি এবং মাশাআল্লাহ। এবং এখানে যে প্যান্টটা আপনি দেখছি আপনি বা প্যান্ট দেখছিলেন, এই প্যান্টটা আসলে আপনার কি মনে হয় এখানে এই দোকানের কাপড়ের বিষয়ে?
কোয়ালিটি মান হিসাবে ভালো, গার্মেন্টস কোয়ালিটি হিসাবে খুবই ভালো।
গার্মেন্টস কোয়ালিটি অনেক খুব ভালো।
স্টকের মাল তো কোয়ালিটি হিসাবে খুবই ভালো, মানে সেলাই এবং ডিজাইন ঠিক আছে সবগুলাই।
ওকে,
না, এই সাইজই আছে।
এক্সপোর্টের যে কাপড়গুলো যে দোকান থেকে পাওয়া পসিবল আমি সেই দোকানগুলো ইনশাল্লাহ শেয়ার করব। এবং আমার বা পাশে যে দোকানটা রয়েছে এখানে এক্সপোর্টের কাপড় আমি দেখতে পেয়েছি, প্রচুর স্টক রয়েছে এখানে এক্সপোর্টের। আপনি যদি নাম বলে একটু শুরু করতেন, আপনার নাম এবং
আমার নাম তাজুল ইসলাম, সাবেক চেয়ারম্যান।
মাশাআল্লাহ। এবং দর্শক দেখতে পাচ্ছেন তাজুল ভাইয়ের কাছে আরও একটি টি শার্ট রয়েছে এবং এই টি শার্টের দাম কত তাজুল ভাই?
এটা অ্যাডাল্ট বয়েজের টি শার্ট, এটা অ্যাসিড ওয়াশ, এটার প্রাইস হলো 50 টাকা পাইকারি।
অনলি 50 টাকায় এই টি শার্টগুলোকে সংগ্রহ করতে পারবেন।
অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজ
এবং এটা কতগুলো কালেকশন কতগুলো রয়েছে দিতে পারেন?
এগুলো আছে 200 পিস।
200 পিস রয়েছে। অনেকে এই টি শার্টগুলো নিয়ে কালেকশন করে মাত্র 50 টাকা এই টি শার্টগুলো কালেকশন করে এখানে অনেকে হয়তো বা প্রিন্ট করতে পারেন, ডিজাইন করতে পারেন, নিজে ডিজাইন করে এগুলো রিসেল করতে পারেন।
অ্যাসিড ওয়াশ, এটা অ্যাডাল্ট বয়েজ। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এত অল্প মূল্যে এবং এক্সপোর্টের টি শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায় এবং পাচ্ছেন তাজুল ভাইয়ের দোকান থেকে। এবং দেখতে পাচ্ছেন আরও একটি কালার উনি শেয়ার করেছেন। ওকে,
এটা অ্যাডাল্ট বয়েজ নিকট।
রেমি কটন।
হ্যাঁ,
এবং আমি আরও ক্লোজলি দেখাচ্ছি।
কোয়ালিটিটা। এবং তাজুল ভাই, এটার আপনার কাছে কোয়ান্টিটি কয়টা এবং এটা প্রাইস কত?
এটা 20-25 পিস আছে, হোলসেল হইলো 300 টাকা।
হোলসেল প্রাইস।
আর একটা কালার।
এবং এটার মাঝে আরও একটি কালার দেখতে পাচ্ছি। সবগুলো হোলসেল।
হোলসেল প্রাইস হলো 150 টাকা।
কতগুলো কোয়ান্টিটি দেওয়া পসিবল হবে?
এগুলি 1000 থেকে 5000 দেওয়া যাবে।
এটা রিটেল প্রাইস কত, খুচরা প্রাইস কত?
এটি খুচরা প্রাইস হলো 200 টাকা।
দেখতে পাচ্ছেন এখানে। এবং export colle, এক্সপোর্টে তাজুল ভাই, এক্সপোর্টের কাপড় বোঝার উপায় কি? আমার কাস্টমারদেরকে ওনারা কিভাবে বুঝতে পারবেন যেটা এক্সপোর্টের?
বুঝার এগুলা একটা, হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের বুঝতে পারবে যে এগুলা ইউরোপিয়ান মেজারমেন্টে তৈরি করে বেশিরভাগ। তবে আমাদের লোকালি যে সমস্ত লোকগুলি একটু বড় সাইজের, ওদের এগুলা হয় আর কি।
হুম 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 হুম। এবং দর্শক, অনেকে প্যান্টের নিচে এই প্যান্টগুলো পরতে পারেন এবং এগুলো সবগুলো আসলে এক্সপোর্টের কাপড় প্যান্ট।
সুইমিং শর্ট, সুইমিং শর্ট।
তাজুল ভাই, এই ট্রাউজারটা যেটা আপনি বলেছেন অ্যাভেলেবেল রয়েছে, আপনি অ্যাভেলেবেল দিতে পারবেন। এবং এটার দাম কত, পাইকারি দাম?
এটা পাইকারি দাম হলো 350। আর যদি সরাসরি আসে এর ভিতরে আমি কিছু কনসিডার করতে পারবো।
আমি তাজুল ভাইয়ের দোকানের কার্টিশিয়ান 500 পিস পর্যন্ত এই ট্রাউজার অ্যাভেলেবেল রয়েছে এবং আমি আরও ক্লোজলি শেয়ার করছি। ভালো, খুব ভালো ফেব্রিক্সের, আসলে আমি হাতে নিয়ে ফিল করছি উইন্টার ট্রাউজার।
শীতের
এবং এক্সপোর্টের ট্রাউজারের যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আসলে এইখানের হাইটা বড় থাকে।
এক্সপোর্ট
এই হাইটা বড় থাকার কারণে যারা আমরা ট্রাউজার পরি তাদের পরতে অনেক কমফোর্টেবল হয়। তাজুল ভাই, এইটার দাম কত পড়বে?
এটা হলো পাইকারি 220 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন 220 টাকায় এই ট্রাউজারগুলোকে সংগ্রহ করতে পারেন। তাজুল ভাই শেয়ার করছেন। এবং এক্সপোর্টের টি শার্ট, এবং যারা এক্সপোর্টের কাপড় নিতে চান। এবং তাজুল ভাই, এটার টি শার্ট সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
টি শার্টটা হলো এটা পিকে পোলো কাপড়ের, হ্যাঁ, এবং টি শার্ট এক্সপোর্ট 100 এক্সপোর্ট।
এবং এটা কতগুলো পিস রয়েছে আপনার কাছে?
এটা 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 আমার কাছে 200 পিস আছে এবং এটার প্রাইস হলো আপনার 120 টাকা পাইকারি।
120 টাকায় পাইকারি প্রাইসে সংগ্রহ করতে পারেন।
এটা এস থেকে XXL পর্যন্ত পাওয়া যাবে।
যদি বলে দিতেন
আচ্ছা, আমার অ্যাড্রেসটা হলো আশরাফ সেতু মার্কেট, টঙ্গী বাজারের উল্টা দিকে। হ্যাঁ, দোকান নাম্বার হলো নিচতলা, দোকান নাম্বার 20।
দোকান নাম্বার। আশরাফ সেতু মার্কেটের আন্ডারগ্রাউন্ডে রয়েছে এবং আন্ডারগ্রাউন্ডে গড়ে উঠেছে থান কাপড়ের বিশাল একটা সংগ্রহ এবং এখানে বিভিন্ন কোয়ালিটির গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির কাপড়গুলো পাওয়া যাচ্ছে এবং দুপাশ ধরে অনেক দোকান রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির কাপড় রয়েছে এখানে এবং বিভিন্ন কোয়ালিটির কাপড় এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে আসলে গার্মেন্টসের বিভিন্ন লটে রেডিমেড পোশাকও পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে দুপাশ ধরে কিন্তু বিশাল একটা সংগ্রহ রয়েছে এবং বিভিন্ন ধরনের স্টক কিন্তু এখানে রয়েছে। এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে কিন্তু এই মার্কেট থেকে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারেন এবং নিজ এলাকায় কিন্তু ব্যবসা করার একটা সুযোগ রয়েছে। এবং দেখতে পাচ্ছেন বিশাল একটি সংগ্রহ রয়েছে এবং সেটা রয়েছে আশরাফ সেতু মার্কেটের নিচতলায়। এবং আমি রয়েছে এখন আশরাফ সেতু মার্কেটের নিচতলায় রয়েছে, যেটি টঙ্গীতে অবস্থিত। এবং টঙ্গীর তুরাগ নদীর পার ঘেঁষে এই মার্কেটটি রয়েছে।